আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সম্মানিত মুসলিম দিনদার ভাইয়েরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি হারুনুর রশিদ, আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবাহানা তাআলার অশেষ মেহরবানিতে আমিও ভালো আছি। আজকে আমি এই ভিডিওটা করতেছি একটি কারণে, সেটা হলো বাংলাদেশের প্রধানমন্ত্রী, বাংলাদেশ রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, শিক্ষামন্ত্রী, শিক্ষা সচিব এবং কি শিক্ষার সাথে যারা জড়িত আছেন তাদের সমীপে আমার এই ভিডিও, যে তাদের প্রতি আমার আকুল আবেদন। সেটা হলো, আমরা বাংলাদেশে প্রায় নব্বই পার্সেন্ট মুসলিম, আমরা বাংলাদেশে প্রায় নব্বই পার্সেন্ট মুসলিম, আমরা নিজেদেরকে মুসলিম বলে দাবি করি। কিন্তু এই নব্বই পার্সেন্ট মুসলিমের দেশে বড়ই পরিতাপের বিষয় যে আমাদের শিক্ষা ব্যবস্থার খুবই বেহাল দশা, আমাদের শিক্ষা ব্যবস্থার খুবই বেহাল দশা। আমরা যে শিক্ষা গ্রহণ করি এটা কি আসলে শিক্ষা নাকি কুশিক্ষা, এটাই আমাদের এখনও অনেক মানুষের বুঝে আসে না। এবং হয়তোবা যারা এই শিক্ষা ব্যবস্থা বা এই যারা এই শিক্ষা সিলেবাস অথবা শিক্ষা কারিকুলাম যারা প্রণয়ন করেন তারাও জানেন না যে আমাদের এই শিক্ষাটা আমাদের কতটুকু কাজে আসবে। মাননীয় রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, শিক্ষামন্ত্রী, শিক্ষা সচিব সহ যারা শিক্ষার সাথে জড়িত, আমি সকলের প্রতি আমার আকুল আবেদন, উদাত্ত আহ্বান এই যে আমাদের এই ছোট্ট একটি দেশ, আমাদের এই ছোট্ট একটি দেশে নব্বই পার্সেন্ট মুসলমান আমরা নিজেদেরকে দাবি করি। এই নব্বই পার্সেন্ট মুসলিমের দেশে কতগুলো শিক্ষা আপনার বোর্ড আছে? একটা হলো সরকারি জেনারেল শিক্ষিত জেনারেল শিক্ষা বোর্ড, যেটা স্কুল অব ইউনিভার্সিটি। আর একটা হলো সরকারি আলিয়া মাদ্রাসা, ইবতেদায়ী অব কামিল মাদ্রাসা, তারপরে কাওমি মাদ্রাসা, তারপরে আপনার আরও অনেকগুলা বোর্ড আছে, কাওমি বোর্ড, তারপরে আবার আছে প্রাইভেট প্রতিষ্ঠান, অনেকগুলা প্রতিষ্ঠান আমাদের দেশে বর্তমানে প্রতিষ্ঠিত। এরা সকলেই নিজেদেরকে সঠিক বলে দাবি করে। আপনি দেখেন কাওমি মাদ্রাসাতে যদি আপনি তাকান, কাওমি মাদ্রাসার শিক্ষার মধ্যে আছে তারা সুফিবাদে বিশ্বাসী, শিয়া আকিদায় বিশ্বাসী, আশারি মাতুরিদি আকিদায় বিশ্বাসী। তারা দেখা গেছে যে আপনার এই পীর পূজায় বিশ্বাসী, কবর পূজায় বিশ্বাসী, তারপরে বিভিন্ন কুসংস্কার এই কামি প্রতিষ্ঠানে ভরা। একটা দিক তাদের ভালো আছে, সেটা হলো তারা মানুষকে কোরআনটা সহি শুদ্ধভাবে শিক্ষা দেওয়ার চেষ্টা করে আলহামদুলিল্লাহ, এবং তারা অ্যারাবিকের উপরে একটু বেশি চার্জ বা জোর দেয়। পক্ষান্তরে তাদের পাশাপাশি যেই এই সিলেবাসের মধ্যে আছে সেটা হলো আপনার এই উর্দু এবং ফার্সি। একটা উর্দু এবং ফার্সি, একটা ছেলে যখন মাদ্রাসায় লেখাপড়া করতে যায় তাকে উর্দু আর ফার্সি পড়তে পড়তে তার জীবনটা রসাতলে চলে যায়। আমাদের কামি মাদ্রাসাতে ইংরেজি বাংলা সে তারা ফার্সি আর উর্দুকে সবচেয়ে বেশি প্রাধান্য দিচ্ছে। কেন ফার্সি আর উর্দুকে প্রাধান্য দিচ্ছে? কোরআন এবং সহি সুন্নার অনেকগুলো কিতাব আপনার ফার্সি এবং উর্দুতে লেখা, এ কারণে তারা চেষ্টা করে যে উর্দু আর ফার্সি পড়াইলে তারা কোরআন হাদিস বুঝতে পারবে। কিন্তু এই হুজুররাই আবার বিরোধিতা করে, কেউ যদি বাংলা ট্রান্সলেশন করা কোরআন এবং সহি হাদিস পড়ে তারা বলে এরা গোমরা হয়ে যাবে। ফার্সি উর্দু পড়লে গোমরা হবে না, ফাজাইলে আমলের মতন গোমরা কিতাব পড়লে কেউ আপনার পথভ্রষ্ট হবে না। কিন্তু পথভ্রষ্ট হবে কি? কোরআন এবং সহি হাদিস ট্রান্সলেশন করে পড়লে আপনি পথভ্রষ্ট হয়ে যাবেন। এটা হলো কাউমিদের আপনার ফতুয়া। এই শুধু কাউমি না, তারপরে আসেন আপনার সরকারি আলিয়া মাদ্রাসা। আপনার সরকারি আলিয়া মাদ্রাসা বোর্ড দেখা গেছে যে এটা আমাদের বারো ইয়া নব্বই পার্সেন্ট মুসলিমের দেশ, এখানে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি সকলেই আছে। কিন্তু আমাদের দেশের শিক্ষা বোর্ডে শিক্ষা মাসলা মাসাইল কোরআন হাদিসের যে তাফসির, এই তাফসিরগুলা সবগুলা একটা মাযহাবকে কেন্দ্র করে প্রণয়ন করা হয়, আর সেটা হলো হানাফি মাযহাব। আমার মনে হয় না এরা হানাফি মাযহাব মানে, এরা হানাফি মাযহাবও মানে না, এরা দেওবন্দি গোমরা পথভ্রষ্ট মাযহাবের অনুসারী হয়ে তারা দেখা গেছে যে আপনার কোরআন সুন্নার বহির্ভূত কিচ্ছা কাহিনী দিয়া তারা জাল হাদিস দিয়া জয়ীফ হাদিস দিয়া তারা তাদের শিক্ষা সিলেবাসটা প্রণয়ন করেছেন, সেটা হলো আলিয়া মাদ্রাসা বোর্ড। এখন এই নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যেখানে নিজেরা নিজেদেরকে নব্বই পার্সেন্ট মুসলিম বলে দাবি করে, সেখানে কেন আপনি মাসলা মাসাইল একটা মাযহাবকে কেন্দ্র করে দিবেন, একটা মাযহাবের অনুসারী হয়ে দিবেন? আপনি তো এখানে কোরআন এবং সহি হাদিস ভিত্তিক আপনার মাসলা মাসাইল পুস্তকে আপনি লিপিবদ্ধ করার কথা ছিল যে এই পুস্তকে আপনার কোরআন কি বলছে, সহি হাদিস কি বলছে, আমি কোরআন এবং সহি হাদিসের কথাটা আমি আমার সিলেবাসে উঠিয়ে দিই, যাতে করে জাতি সঠিকটা জানতে পারে। কিন্তু আমাদের দেশে যারা শিক্ষার কর্ণধার, যারা শিক্ষা বোর্ডের সাথে জড়িত, যারা এই সিলেবাসগুলো বইগুলো যারা আপনার প্রিন্টিং করে অথবা লেখে, তারা দেখা গেছে যে তারা ওই এক মাযহাবের অন্ধ গোঁড়ামি করে তারা দেখা গেছে যে আপনার এই শিক্ষা সিলেবাস প্রণয়ন করে। আর এই শিক্ষা সিলেবাস প্রণয়ন করার কারণে আমাদের দেশে পীর পূজা, মাজার পূজা, তারপরে কবরে ফুল দেওয়া, তারপরে ইয়া স্মৃতিসৌধে ফুল দেওয়া, তারপরে আপনার এই কবরের উপরে আপনার নীরবতা পালন করা, স্মৃতিসৌধে গিয়ে নীরবতা পালন করার মতন এই শিরিক কুফুরিতে আজকে আমাদের দেশের মানুষ জড়িয়ে পড়ছে। আমি বাংলাদেশ যারা রাষ্ট্র অথবা যারা বাংলাদেশ সরকার আছেন, আমি আপনাদের প্রতি আকুল আবেদন জানাই, আপনারা আমাদের দেশের জন্য, এই জাতির জন্য একটি শিক্ষা সিলেবাস, একটি শিক্ষা কারিকুলাম প্রণয়ন করুন, যে শিক্ষা সিলেবাসে আমাদের কোরআন এবং সহি হাদিস ভিত্তিক আপনার শিক্ষা সিলেবাস হবে। আপনার ক্লাস ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত কোরআন থাকবে, যাতে করে একটি ছেলে ক্লাস ওয়ান থেকে মাস্টার্স পাস করার সাথে সাথে সে কোরআন হাফেজ হয়ে যেতে পারে। আবার একটা ছেলে ক্লাস ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত সে যেন হাদিসের হাফেজ হতে পারে, সেই সাথে বাংলা শিখতে পারে, ইংলিশ শিখতে পারে, অঙ্ক শিখতে পারে এবং জ্ঞান বিজ্ঞানের সমন্বয়ে আপনি একটি শিক্ষা সিলেবাস প্রণয়ন করুন। কারিগরি শিক্ষা সিলেবাস সবগুলার মধ্যে আপনি কোরআন এবং সহি হাদিসকে আপনি প্রাধান্য দিয়ে একটি সিলেবাস আপনারা দয়া করে প্রণয়ন করুন, যেই সিলেবাস সরকারি, আলিয়া, কাউমি, আপনার ইউনিভার্সিটি, স্কুল এবং প্রাইভেট প্রতিষ্ঠান সকল জায়গায় প্রতিষ্ঠিত হবে। আর আমাদের দেশে যতগুলো মাদ্রাসা বোর্ড আছে সব বোর্ডকে ক্যান্সেল করে বাধ্যতামূলক এক বোর্ডের অধীনে আপনি সকলকে নিয়ে আসুন। যদি আপনি নিয়ে আসেন তাহলে আপনি জাতির জন্য উপকার, কল্যাণমূলক কাজে করার জন্য আপনি আল্লাহ ও আল্লাহর কাছে দুনিয়া এবং আখেরাতে আপনি শান্তিতে, সুখে শান্তিতে থাকবেন ইনশাআল্লাহ। যারা এই শিক্ষার সাথে জড়িত আছেন, আমার আকুল আবেদন, হে দেশবাসী, হে আমার শিক্ষার সাথে যারা জড়িত আছেন, মাননীয় প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, শিক্ষামন্ত্রী, শিক্ষা সচিব সহ যারা এই শিক্ষার সাথে জড়িত আছেন, আসুন না দয়া করে এই জাতিকে এমন একটি শিক্ষা সিলেবাস উপহার দিন যেখানে আপনার সকল শিক্ষা একই সিলেবাসে থাকে, যাতে করে বাংলাদেশে কাউমি, আলিয়া, ইউনিভার্সিটি, স্কুল, প্রাইভেট স্কুল এত বাগে বাগে যেন না থাকে, সকলের যেন একই প্রতিষ্ঠানে লেখাপড়া করতে পারে।
একটা সিলেবাস যেই প্রতিষ্ঠানে যাবে একটা সিলেবাস একই হবে। আজকে দেখা গেছে যে অনেক মানুষ যারা কাউমিতে লেখাপড়া করে তারা মসজিদের ইমাম, পীর পূজা, মাজার পূজা, অথবা যারা আপনার এটারে কি বলে না, একটা এতিমখানা দিয়ে তারা ভিক্ষাবৃত্তিতে নেমে যায়, তারা ভিক্ষাবৃত্তিতে নেমে যায়, তারা অন্য কিছু তাদের আর চিন্তাভাবনায় আসে না। তারা চিন্তা করে যে আমরা একটা প্রতিষ্ঠান দিয়ে আমরা কোনো রকম জীবন পরিচালনা করব আর জনগণের কাছ থেকে জাকাত ফিতরা আদায় করে আমাদের জীবন যাপন করব। এটা হলো কাউমিদের চিন্তাভাবনা। আর সরকারি আলিয়ার মধ্যে এখন ঢুকছে, তাদের এখানে এখন লেখাপড়া নেই বললেই চলে। সরকারি আলিয়া প্রতিষ্ঠানে লেখাপড়া নেই বললেই চলে, নেই কোনো অ্যারাবিকের কোনো দার্স নেই, কোনো কিছুর আপনার তাদের কোনো এরকম কোনো শিক্ষার কোনো আপনার ব্যবস্থা এখন সুস্থ ব্যবস্থা এখন আলিয়াতে আপনার দেখা যায় না। আপনার আলিয়াতে গেলে ছাত্রদেরকে শিখিয়ে দেয় যে কিভাবে পরীক্ষায় পাশ করা যাবে। বাস ছাত্ররাও চিন্তা করে যে আমি যেন তেনভাবে পাশ করেই আমি সার্টিফিকেটটা নিতে পারলেই আমি একটা চাকরিতে আমি জয়েন করতে পারবো, আমি একটা চাকরি করব। আর এই চাকরি করার সুবাদে, এই চাকরি করার চিন্তায় এই ছেলেরা আর ভালো করে কিতাবাদি পড়ে না, তারা নাও সরফ জানে না, মিজান মুনসাহিব জানে না, তারা আকায়েদ জানে না, তারা আরবিতে ভালো কোনো ট্রান্সলেশন ট্রান্সলেশন এরা কিছুই জানে না, তারা ভালো ইংলিশও জানে না। একটা মাদ্রাসার ছাত্র আপনি দেখবেন হয়তোবা বাংলাদেশের দুই চারটা প্রতিষ্ঠান আছে, যেরকম তামিরুল মিল্লাত, তারপরে জামিয়া কাসেমিয়া, তারপরে লক্ষ্মীপুরে ইয়া টুমচর আলিয়া মাদ্রাসা, এরকম হাতে গোনা হয়তোবা বাংলাদেশে দশটা প্রতিষ্ঠান পাবেন যে প্রতিষ্ঠানগুলোতে মোটামুটি কিছু লেখাপড়া আছে। কিন্তু অ্যারাবিক একটা ছেলেকে তার মা বাবা ভালোবাসে, আদর করে, মহব্বত করে, আল্লাহর ভয়ে তারা দেয় মাদ্রাসাতে যে আমার এই ছেলেটা মাদ্রাসাতে গেলে একটা ভালো আলেম হবে। কিন্তু আলিয়ার এই বেহাল দশা, তাদের এখানে গেলে শুদ্ধ করে কোরআনটা পর্যন্ত তারা শিখতে পারে না, তারা শুদ্ধ করে কোরআনটা পর্যন্ত শিখতে পারে না। কোরআনের আরবি অ্যারাবিকের উপরে কোনো ভালো জ্ঞান দেওয়া হয় না। তাই আমাদের এমন একটা শিক্ষা সিলেবাস আমাদের করা দরকার, যে শিক্ষা সিলেবাস কাউমিতে চলবে, আলিয়াতে চলবে, ইউনিভার্সিটি স্কুল অফ ইউনিভার্সিটিতে চলবে, সর্বক্ষেত্রে একই সিলেবাস চলা আমাদের এখন সময়ের দাবিতে পরিণত হয়েছে। আজকে আমাদের দেশে রন্ধ্রে রন্ধ্রে মানুষ কুসংস্কারে ঢুকে গেছে, ইসলামের অপব্যাখ্যা করে আজকে ইসলামের নামে জাতি দলে দলে বিভক্ত হয়ে আছে। আমরা চাই বাংলাদেশে এইসব রাহাজানি, এইসব কুসংস্কার, এইসব দুর্নীতি, এগুলা সব পরিহার হোক। আজকে দেশের মানুষ একটি আল্লাহ ভিত্তিক এবং কোরআন এবং সহি হাদিস ভিত্তিক, কোরআন এবং সহি হাদিস ভিত্তিক এমন একটা শিক্ষা সিলেবাস হে জাতিকে আপনি উপহার দেন, হে মাননীয় প্রধানমন্ত্রী, শিক্ষামন্ত্রী, যাতে করে এই দুনিয়ার মানুষ আপনাকে কিয়ামত পর্যন্ত স্মরণ রাখে যে না, আমাদের প্রধানমন্ত্রী, আমাদের এই রাষ্ট্রপতি, শিক্ষামন্ত্রী এমন একটা কাজ করে গেছেন যেটা খুবই প্রশংসনীয়। আপনি, আমরা আমরা চিরকাল এই দুনিয়াতে থাকবো না, কিন্তু আমাদের যে কর্ম, এই কর্ম মানুষে হয়তোবা আমাদেরকে স্মরণ করবে কিছুদিনের জন্য। আর আমরা মরে গেলে আমাদের কর্ম খারাপ হলে কিছুদিন মানুষে গালি দিবে, আর মানুষ আমাদেরকে ভুলে যাবে, আর যখন স্মরণে পড়বে তখনই আমাদেরকে গালি দিবে। তাই আমরা গালির কাজ করব না। আসুন আমরা সকলেই শিক্ষা সিলেবাসকে আমরা পরিবর্তন করি। আমরা কোনো মাযহাবের দিকে তাকাবো না। আমরা শাফি, মালিকি, হাম্বলি, হানাফি কোনো মাযহাবের দিকে তাকাবো না। কোরআন এবং সহি হাদিস ভিত্তিক আমরা একটা শিক্ষা সিলেবাস তৈরি করব। যেই কোনো মাসলা মাসাইল আমরা যেটা সিলেবাসে বইতে লিখব, ওই বইতে আমরা কোরআন এবং সহি হাদিসকে সামনে রেখে লেখার চেষ্টা করব। আর যেটা জয়ীফ হাদিস ওটা নিচে দিয়ে লিখে দিতে হবে এটা জয়ীফ হাদিস। হে মাননীয় প্রধানমন্ত্রী, শিক্ষামন্ত্রী, শিক্ষা সচিব, আপনাদের প্রতি আমার আবারও আকুল আবেদন, বাংলাদেশে যেই সব আলেম কোনো দলের সাথে জড়িত নয়, যেসব আলেম ফির পূজার সাথে জড়িত নয়, যেসব আলেম কবর পূজার সাথে জড়িত নয়, যারা সরকারকে উৎখাত করার জন্য উঠে পড়ে লেগে নেই, এইসব আলেমদের সমন্বয়ে একটি বড় বড় আলেম যেরকম doctor Abu Bakr Mohammad Zakaria, doctor Saifullah Madani, doctor Manzur Elahi, doctor Imam Hossain, তারপরে আরও আছে আপনার বড় বড় ওলামায়ে কেরাম ডক্টর শহীদুল্লাহ খান মাদানী, ডক্টর আসাদুল্লাহ গালিব, এরকম বড় বড় যেসব ওলামায়ে কেরাম আছেন যারা এই জাতির জন্য বিনাশ্রম শ্রম দিয়ে যাচ্ছেন দেশের উন্নয়নের জন্য, জাতির উন্নয়নের জন্য, এইসব আলেমদের সমন্বয়ে আপনি একটি কমিটি গঠন করুন, যেই কমিটি আগেই জাতির জন্য আপনার একটি সুন্দর যুগ উপযোগী কোরআন এবং সহি হাদিস ভিত্তিক একটি শিক্ষা সিলেবাস, শিক্ষা কারিকুলাম এই জাতিকে উপহার দেবে। আপনি যদি দল পূজার কোনো ব্যক্তিকে যদি এই কমিটিতে রাখেন শিক্ষা সিলেবাস, তখন তারা দলের দিকে টানবে, ফির পূজার লোকদেরকে রাখলে ফির পূজার দিকে টানবে, কবর পূজার লোকের টানলে রাখলে কবর পূজার দিকে টানবে। কিন্তু যারা কোরআন এবং সহি হাদিসের অনুসারে যেসব আলেমদের আমি কথা বলেছি, এইসব আলেম ছাড়াও আরও বড় বড় আলেম আছে। যখন আপনি এই আলেমের দিকে তাকাবেন তখন এরা কারো দিকে টানবে না, এরা কোরআন এবং সহি হাদিস ভিত্তিক যেটা দেওয়ার দরকার তারা ওইটাই দিবে ইনশাল্লাহ। তাই মাননীয় রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, শিক্ষামন্ত্রী এবং শিক্ষা সচিব সহ যারা শিক্ষার সাথে জড়িত সকলের প্রতি আকুল আবেদন, আসুন না এই জাতিকে এই ফিতনা থেকে, এই গজব রাহাজানি মহামারী থেকে, এই শিরিক কুফুর থেকে আমার এই জাতিকে রক্ষা করুন, এই জাতিকে রক্ষা করুন। আমাদের এই ক্লান্তি লগ্নে আপনি আমাদেরকে এমন একটি শিক্ষা উপহার দিন যে শিক্ষা জাতির অনেক উপকারে আসবে। কিন্তু আজকে আমরা খুবই হতভাগ্য হতভাগ্য হয়ে গেছি, আমরা আমাদের শিক্ষা ধ্বংসের দ্বার প্রান্তে। আপনি কাওমি মাদ্রাসা বলেন, সরকারি আলিয়া মাদ্রাসা বলেন, কোনো মাদ্রাসাতেই এখন আর সঠিক দিন শিক্ষা দেওয়া হচ্ছে না। ইল্লা মাশাআল্লাহ বাংলাদেশে কিছু প্রতিষ্ঠান আছে যারা সঠিক দিন শিক্ষা দেওয়ার চেষ্টা করে, কিন্তু এটা হাতে গোনা খুবই নগণ্য, এটা হাতে গোনা খুবই কম আছে, কম প্রতিষ্ঠান আছে যারা সঠিক দিন শিক্ষা দেওয়ার চেষ্টা করতেছে। তাই আমি আমার এই আলোচনা এখানেই শেষ করছি, অতিরিক্ত আর কথা বলবো না। আমি আবারও আকুল আবেদন জানাই মাননীয় রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং শিক্ষা সচিব, মন্ত্রী, আপনারা সকলেই আসুন, আমাদের জন্য একটি শিক্ষা সিলেবাস প্রণয়ন করুন, যে শিক্ষা সিলেবাস নব্বই পার্সেন্ট মুসলিমের জন্য সর্বক্ষেত্রে উপকারে আসবে এমন সিলেবাস তৈরি করুন, যে সিলেবাস স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি, কওমি মাদ্রাসা, প্রাইভেট মাদ্রাসা সকল প্রতিষ্ঠানে চলবে, সকল প্রতিষ্ঠানে চলবে। আর যত ধরনের আপনার এই প্রতিষ্ঠান আছে, এই বোর্ড আছে, সব বোর্ডকে বাতিল করে একটি বোর্ড রাখুন, একটি বোর্ড, একটি শিক্ষা বোর্ডের অধীনে সব চলবে। এক শিক্ষা সিলেবাস, এক শিক্ষা কারিকুলাম, এক বোর্ড, একটি বোর্ডে, একটি বোর্ডের অধীনেই কামি, সরকারি, আলিয়া, ইউনিভার্সিটি, স্কুল সব চলবে, সব। তাতে করে সরকারের খরচের ব্যয়ভার যেটা, এটা অনেক কমে যাবে। আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।